আম গাছের যে কোনো বীজ থেকে একটি চারা তৈরি করতে হবে এবং চারার জন্য আপনার উন্নত জাতের একটি ডাল সিলেক্ট করতে হবে এবং ডালের পাতাগুলো এভাবে সুন্দর করে পাতাগুলো কেটে ফেলতে হবে, যেন ওই চোখ যেটা আর কি, যেটা থেকে আপনার কুশি বের হবে, এটা যেন ঠিক থাকে এবং এটা ফুটে যেন না যায় সেদিকটা খেয়াল রাখতে হবে। এই অবস্থায় আপনারা একটি বীজ থেকে চারা তৈরি করার যে গাছটি সেটা নিলেন এবং মাঝখান থেকে কেটে ফেললেন। নিচে একটি দুটি পাতা থাকলে ভালো হয়, সেটি আপনারা অ্যাঙ্গেল করে সুন্দর করে ক্লিপ করে আপনারা কেটে নিলেন। তারপরে এটা কিন্তু এইরকম করে দুই সাইডে কেটে আপনারা এই মানে সুসলা করে নিতে হবে আর কি। এই অ্যাঙ্গেলে দেখেন সুন্দরভাবে ওটা কিন্তু সেটিং হয়ে যাবে, তাই না? হ্যাঁ, এইভাবে সেট করতে হবে। তারপরে সেট করার পরে একটা পলিথিন নিতে হবে। পলিথিনটা কেটে নিলেন টেপের মতো করে, যে কোনো পলিথিন আপনারা বাজারের যে পলিথিনগুলো পাওয়া যায় সেটা টেপে এরকম করে পেয়েছে। এই দেখেন গিরাটা একটু দেখেন, এই গিট দিতে হবে এইভাবে, উপরে কিন্তু ফাঁকা থাকবে, সামান্য একটু ফাঁকা থাকবে। হ্যাঁ, এই দিক দিয়ে আপনার ওই ইয়েটা ঠেলবে আর কি, কুশিটা ঠেলে বের হবে, গাছ হয়ে যাবে। তো এটাই মূলত, আর কিছুই নয়, এটা খুবই সহজ। এরপরে রাখি দিলেন, ধীরে ধীরে এটা বড় হবে, নিচে পানি টানি দিতে।